আমি পাগল হয়ে যাচ্ছি বউ শাশুড়ির দণ্ডে। আমার একটা মেয়ের সাথে 3 বছরের সম্পর্ক ছিল। মা মেনে নেবে না বলে আমি তাকে বাদ দিয়ে মায়ের পছন্দের মেয়েকে বিয়ে করলাম, নাম নূপুর। নূপুর খুব সাংসারিক মেয়ে। ভোর থেকে সারাদিন মেয়েটি সবার সেবা করে। সেবা করে বলতে মা নূপুরকে এক মুহূর্ত বসতে দেয় না। আমাদের বিয়ের 2 বছর চলছে। 2 বছরে মা নূপুরকে বউয়ের মতন কখনো দেখেনি, কাজের লোকের মতন দেখেছে। নূপুরও সব কাজ করেছে মুখ বুজে, কোনো দিন কোনো কিছুর জন্য অভিযোগ করেনি। এখন বউ প্রেগনেন্ট 6 মাস চলছে। এর আগে মায়ের ভারী কাজ করানোর জন্য একটা বাচ্চা অবশ্য নষ্ট হয়। এখন আমি ওর অতিরিক্ত খেয়াল রাখা শুরু করেছি, ভারী কাজ করতে দিই না। ওর শরীর খারাপ লাগলে সকাল উঠে আমি ওর কাজগুলো করি। আমি সংসার চালাই 35,000 বেতন, 25,000 মায়ের হাতে তুলে দিই, কিন্তু মা কাজের লোক রাখবে না। বলে পুত বিয়ে দিয়ে আনছি কি কাজের লোক রাখার লাইগা, তাইলে পুতের বোর কাম কি? আমার মায়ের কথা অনুযায়ী আমার বউ বাড়ির কাজের লোক। বউকে এখন খাওয়াতে হবে ভালো ভালো, কিন্তু আমার মা তা খেতে দিবে না এবং বউকে বাপের বাড়িও পাঠাতে দিবে না। বউকে ভালো খাওয়ালে মা চিল্লাচিল্লি করে বাড়ি মাথায় তুলে। মার চিল্লাচিল্লি শুনে আমাদের আশেপাশে প্রতিবেশীরা সবাই আমাদের বাড়িতে চলে আসে, এসে নানান কথা বলে। আমি মাকে অবশ্য বুঝাই, কিন্তু আমার মা এটা বুঝতে চায় না। আমি অফিসে গেলে নূপুরকে দিয়ে মা ভারী ভারী কাজ করায়। নূপুর কাজ করতে না চাইলে বাজে বাজে কথা বলে, খুব বিশ্রী ভাষায় গালিগালাজ করে। নূপুর কখনো আমাকে নিজের মুখ থেকে বলেনি, কিন্তু এগুলো আমি শুনেছি। আমার মায়ের বয়স 67 হবে, শরীরে অনেক শক্তি তার। একদিন অফিস থেকে এসে দেখি নূপুর ব্যথায় কুকড়াচ্ছে, কিন্তু আমার মা নূপুরকে ধরেনি। সে চুপচাপ করে তার রুমের দরজা দিয়ে বসে আছে। মায়ের এমন ব্যবহারে আমি খুব আশ্চর্য হয়ে গেলাম। আমার বউ কখনো আমার মায়ের ওপর কথা বলেনি। আমার মা যা বলতো আমার বউ তাই করতো। এত এত কষ্ট দিত সেটা আমি নিজের চোখেই দেখতাম, কিন্তু আমার বউ কখনো প্রতিবাদ করেনি। আমি মাঝে মাঝে ভেবেই পেতাম না এই মেয়েকে আমার মা নিজে পছন্দ করে না আমাকে বিয়ে দিল, আজ সেই মেয়ে মায়ের চোখে বিষ হয়ে গেল। এই জিনিসটা আমাকে খুব কাঁদায় আর খুব ভাবায়, আমার মা কেন এরকম? আমার মা তো কখনো এরকম ছিল না। জানি না ছেলের মারা কেন বিয়ের পরও এতটা চেঞ্জ হয়ে যায়, কেন তারা ছেলের বউকে চোখে বিশ্বের মতো দেখে। আমি বিয়ের আগে হয়তো একটা মেয়েকে ভালোবাসতাম, কিন্তু বিয়ের পর আমি আমার বউকে অনেক ভালোবাসি। আমার বউর এই কষ্টগুলো যেন আমার সহ্য হচ্ছে না। আমার মায়ের ওপর আমার ভীষণ ঘৃণা জন্মাচ্ছে। আমার মা এরকমটা কেন করতেছে আমি নিজেও জানি না। তারপর নূপুরকে নিয়ে আমি ডাক্তারের কাছে সকাল সকাল চলে গেলাম। ডাক্তার নূপুরকে জিজ্ঞাসা করলো, উনি কি ভারী কাজ করেছে? নূপুর বলল হ্যাঁ। মাকে গিয়ে বাড়িতে বুঝালাম, মা নূপুরের পেটে যে সন্তান তা তো আমাদের বংশধর। মা বলে নূপুরের পেটে মেয়ে সন্তান অলক্ষী, মা চায় না এই অলক্ষী দুনিয়া আসুক। আমি বুঝতে পারছি মা চায় না মেয়ে সন্তান হোক। মা এটাও বলেছে তোর বউর পেটে ছেলে থাকলে তোরে মাথায় করে রাখ। আমি ভাবছি আলাদা হয়ে যাব। যে মা পেটে থাকতে আমার বাচ্চাকে মারতে চায় সে দুনিয়াতে এলে কি করবে আমি জানি না। আমার মার মুখে এসব কথা শুনে যেন আমি হতভম্ব হয়ে গেলাম। আমার বউর গর্ভের ছেলে সন্তান হোক মেয়ে সন্তান হোক, সেটা যাই হোক, আমার আল্লাহ সৃষ্টিকর্তা আমাকে যা পছন্দ করে দিবে সেটাই আমি গ্রহণ করব। কিন্তু আমার মায়ের এই উত্তর যেন আমি কোনোভাবে মেনে নিতে পারলাম না। আমি আমার মায়ের একমাত্র সন্তান, আমার কোনো বোন বা ভাই কিচ্ছুই নেই। আমার মায়ের একমাত্র সন্তান বিধায় আমার মা মনে করে আমার বউর গর্ভে যদি একটা ছেলে সন্তান থাকতো তাহলে হয়তো আমার বংশটা আরো বাড়তো, আরো এগিয়ে যেত। কিন্তু আমার মাকে আমি এটা বোঝাতে পারতাম না, মা, ছেলে হোক কিংবা মেয়ে হোক সেটা তো আল্লাহরই দান, সেখানে তো আমার কিছু করার নেই। আমার মা এই কথা কখনই বুঝতে চাইতো না। আমি বাধ্য হয়ে আমার বউকে নিয়ে আমি আলাদা হয়ে গেলাম। আমি এক প্রকার বাধ্য হয়ে আমার বউকে নিয়ে আমি আলাদা হয়ে গেলাম, কারণ আমার মা আমার বউর সন্তানকে দু চোখকে সহ্য করতে পারতো না, কারণ সে পৃথিবীতে এখনো জন্মগ্রহণই করেনি। এর আগে আমার মা তাকে অলক্ষী নানান কথা বলেও গালিগালাজ করে। আমার সন্তানের জন্য আমার অনেক মায়া, সে দুনিয়াতে আসুক আর না আসুক, আল্লাহর সৃষ্টি মেয়ে হোক কিংবা ছেলে, আমি তাকে ভালোবাসবো। আলহামদুলিল্লাহ, এখন আমি আমার বউকে নিয়ে, আমার বাচ্চাকে নিয়ে অনেকটা সুখে আছি। অবশ্য মা বাবার খোঁজখবর মাঝে মাঝে নেই, কিন্তু আমার মেয়ে সন্তান হওয়ার কারণে আমার মা আমার সাথে একেবারে যোগাযোগ বন্ধ করে দিছে। তবে আমি ওই দূর থেকে তাদের জন্য দোয়া করি, তারা যেন ভালো থাকে। আসলে মা বাবা যদি না বোঝে, এই পৃথিবীতে সন্তানদেরকে বোঝার মতো কোনো মানুষ নাই। কিন্তু আমার মাকে এটা আমি কখনোই বোঝাতে পারতাম না। তার একই বায়না ছিল, ছেলে সন্তান হোক।